আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকল gsm technician ভাই ভালো আছেন। বন্ধুরা, সফটওয়্যার আনলকিং নিয়ে বেশ কিছু ভিডিও এর আগে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো আজকের এই ভিডিও লেসনে আমরা দেখানোর চেষ্টা করব যে হুয়াই যে ফোনগুলো, এই হুয়াই ফোনগুলো যেগুলোর ভিতরে কোয়ালকম প্রসেসর ইউজ করা হয়, এগুলো FRP কীভাবে আনলক করবেন। আমার হাতে এই মুহূর্তে যে ফোনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি ফোন, Huawei Y7 Prime 2019 সালের একটি ফোন। তো এই ফোনটি আসলে হাতে বাইপাস করাটা একটু ঝামেলাকর, বাট যারা হাতে বাইপাস করতে ইজি মনে হয় তারা ভিডিওটা ইগনোর করতে পারেন। আর যারা কম্পিউটারে FRP unlock করে অভ্যস্ত বা খুব পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা দেখাতে চলেছি কিভাবে আমাদের মোবাইল ফ্ল্যাশিং পেইড ডিস্কের মাধ্যমে এটা খুব সহজেই আনলক করা যায়। হ্যাঁ, আজকে এই কাজটা কে করবে? আমি করে দেখাবো না, এখানে কে করবে এই কাজটা?
আমি
হ্যাঁ, আচ্ছা তুমি করবা।
ইয়েস,
এটা হাতে নাও। এই ফোনটার মডেল কত?
এটা হচ্ছে Huawei Y7 Pro,
আচ্ছা, Y7 Prime.
Y7 Prime.
আচ্ছা, এটা হচ্ছে তুমি আনলক করবা না ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি এখন FRP unlock করে দেখাবো।
আচ্ছা করো, আনলক করো, দেখি সবাই দেখুক তুমি কখন কি করতেছো, একটু সবাইকে বইলো। হ্যাঁ,
আমি এখন ফোনটারে পাওয়ার অফ করতেছি।
আচ্ছা আচ্ছা, ইডিএল মোডে নেওয়ার জন্য এটা কি করতেছো ফার্স্টে?
ফার্স্টে ব্যাটারিটাকে আনপ্লাগ করলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর এখন ইডিএল মোডে রেখে
মানে তুমি কম্পিউটার ডিভাইস ম্যানেজারে গেলে নাকি?
হ্যাঁ আমি এখন কম্পিউটার ডিভাইস ম্যানেজারে যাব। এখন ফোনটাকে ইডিএল মোড করে তারপরে কানেক্ট করব।
মানে ইডিএল মোডে পিনটা শর্ট করতেছো, এই তো?
হ্যাঁ, শর্ট করে কানেক্ট করব।
আচ্ছা করো, পোর্টটা ঘুরাই দিতে হবে। হ্যাঁ, ওকে। ইডিএল মোডে কানেক্ট হয়েছে ফাইনালি।
হ্যাঁ, ইডিএল মোডে কানেক্ট হয়েছে। এখন
দেখুন আমাদের হচ্ছে আমাদের ফোনটা সম্পূর্ণ ইডিএল মোডে কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ইডিএল মোডে কানেক্ট হয়েছে। এটার প্রসেসর কোয়ালকম প্রসেসর।
আচ্ছা, তো এখন কি করবা?
এখন আমাদের পেডিক্স থেকে এটার জন্য একটা টুল ওপেন করব।
হ্যাঁ হ্যাঁ, পেডিক্সে যাও।
পেডিক্সে যাব, টুলসে ঢুকবো, ফ্লাশ টুলে অল ইন ওয়ান আমরা রান অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে এটাকে ওপেন করব।
আচ্ছা আচ্ছা, করলা।
একটু অপেক্ষা করতে হবে।
আমাদের টুলটা অলরেডি ওপেন হয়ে গেছে।
আচ্ছা, এখন কি করবা?
এখন আমাদের যেই প্রসেসর, কোয়ালকম প্রসেসর ধরাতে হবে।
তারপর
এরপর মডেল হুয়াই দেওয়া আছে। এরপরে আমাদের যেই
ইয়ার,
ইয়ার যেটাতে সেটটা লঞ্চ হয়েছে, হ্যাঁ, ওটা ধরিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এরপরে আমাদের রিফ্রেশ দিতে হবে।
আচ্ছা, রিফ্রেশ কেন দিলে?
রিফ্রেশ দিলাম যে এটার যেই প্রসেসরটা, এটা কি পোর্টটা ঠিকমতো ধরছে কিনা, কানেক্ট হয়েছে কিনা।
মানে পোর্ট পোর্ট। আচ্ছা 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 আচ্ছা, তারপর আচ্ছা দাও,
এখন আমরা রিমুভ এফআরপি দিব। হ্যাঁ, আমাদের এফআরপি আনলক হয়ে গেছে।
মানে কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, একদম কমপ্লিট হয়ে গেছে।
এখন মোবাইল অন করো তো, তুমি মোবাইল অন করো, দেখা যাক এফআরপি হইলো বা আমাদের এফআরপিটা আনলক হইলো কিনা ফুলফিল। হ্যাঁ, আসলে যারা হচ্ছে বিগিনার আছেন, যারা নতুন আছেন ফ্লাশিং বা হার্ডওয়্যার কাছে, তাদেরকে আসলে ট্রেনিংটা একটু কমার্শিয়ালভাবে করাতে হয়, তাহলে তারা ভালো বুঝতে পারে যে এটা আসলে আনলক করার প্রসেসটা কি।
হুম হুম
ওকে, তারপর হচ্ছে আমি সবাইকে সাজেস্ট করব যে মোবাইল ফ্লাশিং পেড ডিস্ক যারা এখনও ক্রয় করেননি, আপনাদের জীবনকে আরও সহজ করার জন্য বা মোবাইল ফ্লাশিংটাকে প্রফেশনালি নেওয়ার জন্য আপনারা পেড ডিস্ক ক্রয় করে আপনারা হচ্ছে আমাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করবেন।
হুম
খুব অল্প কিছু পয়সা ইনভেস্ট করলে আপনারা সকল ধরনের কাজগুলো সহজেই করতে পারেন, মিনিমাম 50% কাজ। তারপর হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি লাইভ প্রুফ যে এটার এফআরপিটা আনলক হয়েছে কিনা ফুলফিল। আমরা এটাকে ওয়াইফাই কানেক্ট করলেই বুঝতে পারবো। এখন শুধু এখান থেকে নেক্সটে গিয়ে, আমাদের তো ওয়াইফাই কানেক্ট করা ছিল আগে না?
হ্যাঁ, কানেক্ট করেছিল।
আচ্ছা, ওয়াইফাই কানেক্ট করা ছিল, তুমি নেক্সটে যাও, get started, I agree, skip.
হ্যাঁ, গেট নেক্সটে Skip
আচ্ছা, এখানে আবার স্কিপ দাও।
স্কিপ।
হ্যাঁ, তাহলে কি আমাদের এফআরপি গেছে?
হ্যাঁ, আমাদের এফআরপি ওকে।
হ্যাঁ, কোনো কনফিউশন কাজ করবে?
না,
লেটার দাও, letter, update manually, update manually,
finish.
finish. হ্যাঁ, ওকে দাও। কমপ্লিট হয়েছে এফআরপির কাজ।
হ্যাঁ, আমাদের মোবাইলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এফআরপি আনলক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হৃদয়, আসলে তোমার কেমন লাগতেছে এফআরপিটা আনলক করে?
হ্যাঁ, এটা আনলক করে আমার অনেক ভালো লাগতেছে। আসলে আমি হ্যাঁ ফ্লাশিং সম্পর্কে আসলে কিছুই বুঝতাম না, তো ভাইয়ের কাছে আসার আগে থেকে অনেক ইচ্ছা ছিল, তো এই ব্যাচে আমরা আসছি। তো এই আসার পর থেকে মানে আমাদের ফ্লাশিংটা মানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গা। তো এখন আশা করি যারা কাজ শেখার আগ্রহী আছেন, তো তারা মানে আসার চেষ্টা করবেন আর কি, সময় নিয়ে আর কি ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ যারা হচ্ছে মোবাইল ফ্ল্যাশিংয়ে হার্ডওয়্যার এবং সফটওয়্যারে নতুন, আমাদের এখানে প্রফেশনালভাবে ট্রেনিং করানো হয়। যারা হার্ডওয়্যার এবং সফটওয়্যার কি সোহাগ, কি অবস্থা, মন খারাপ নাকি? হ্যাঁ, আচ্ছা, ওকে, সবাই আসার চেষ্টা করবেন। আর নেক্সট ব্যাচ আমাদের আগামী মাসের 10 তারিখ থেকে শুরু হবে। তো ইনশাল্লাহ আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি ছাত্রদেরকে একটু হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজ শেখানোর জন্য। তাছাড়া হচ্ছে আপনারা কানেক্টেড থাকবেন, ভিডিওতে অবশ্যই লাইক না দিয়ে যাবেন না। আর তাছাড়া হচ্ছে আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা নেক্সটে ভালো কিছু দিতে পারি। ধন্যবাদ।